নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। নির্বাচন চলাকালীন অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC certificate নিয়ে জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। KOLKATA HIGH COURT তৃণমূল জমানায় দেওয়া সমস্ত OBC certificate batil করে দিল আজকে। সেই নিয়ে ফের আদালতের ভূমিকা নিয়ে সরব হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবিধানিক কাঠামোর মধ্য থেকে সব হয়েছে, রাজ্য বিধানসভায় অনুমোদন পাশ হয়েছে, এই রায় বিজেপির রায়, সেই বলে দাবি করলেন MAMATA BANERJEE. বুধবার খড়দায় সভা করেন মমতা। সেখান থেকেই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে মুখ খোলেন তিনি। মমতা বলেন, এটা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন নয়। অথচ বিজেপি বলছে এখানে হারিয়ে রাজ্যের দখল নেবে। আমি বলছি পারবে না, আমরা দিল্লির দখল নেব। আজ একজন বিচারপতি অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে বলে। এটা কখনো হতে পারে? তাহলে তো সংবিধান ভেঙে দিতে হয়। মোদি কি দেশ সংবিধান বিক্রি করে দিতে চাইছেন? শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেন, সংখ্যালঘুরা কখনো তপশিলি আদিবাসীদের সংরক্ষিত আসনে হাত দিতে পারে না। কিছু বদমাইশ লোক এজেন্সিকে দিয়ে কাজ করায়, একজনকে দিয়ে অর্ডার করিয়েছে, কিন্তু তার রায় আমি মানি না। যেমন 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রায় আমি মানি না। আবারও বলছি, যেই রায় দিয়ে থাকুন, এটা বিজেপির রায়, রায় আমরা মানব না। ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। কত বড় সাহস! কোর্টে দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা একটা কলঙ্কিত অধ্যায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীর মানুষদের সংরক্ষণের সুবিধা দিতে রাজ্যের সরকার যে শংসাপত্র বিলি করে, আজ সেই ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয় বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর বেঞ্চ। আদালত জানিয়েছে, 2010-এর পরে ওবিসি সংরক্ষণের কারণে চাকরি প্রাপকদের চাকরি যদিও বহাল থাকবে, কিন্তু এবার থেকে আর চাকরি পেতে সেই শংসাপত্র ব্যবহার করা যাবে না। এদিন মমতা জানান, উপেন বিশ্বাস যখন চেয়ারম্যান ছিলেন সেই সময় এই সার্টিফিকেটগুলি দেওয়া হয়, বাড়ি বাড়ি সমীক্ষা করে সংরক্ষণের আওতায় আনা হয় মানুষজনকে। 12 বছর ধরে সেই রীতি চলছে। আগে মামলা হলেও সেটি খারিজ করে দিয়েছিল আদালত। তার নির্বাচিত সরকার যেখানে সিদ্ধান্ত নিয়েছে, সেই নীতি খারিজের স্পর্ধা কোথা থেকে আসে, প্রশ্ন তোলেন MAMATA BANERJEE. বিজেপি শাসিত রাজ্যের নীতি এবং নিয়ম নিয়ে কথা বলার হিম্মত আছে আপনাদের? সেই প্রশ্নও তোলেন। মমতা আরও বলেন, কিছু দালাল আছে যারা হঠাৎ করে বলে 26,000 চাকরি খেয়ে নাও, ওবিসি সংরক্ষণ বন্ধ করে দাও, তাও আবার ভাগ করে দিয়েছে। মুসলিমদেরটা একেবারে ভাগ করে দিয়েছে। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নন?
আমি হিন্দু ঘরের মেয়ে, মুসলিম, আদিবাসী, তপশিলি, বৌদ্ধ, জৈন সবে আছি। এটা বিধানসভায় পাস হয়েছে, আদালতের রায়ও আছে। নির্বাচনের সময় যারা এসব নিয়ে খেলছেন, আগে সন্দেশখালি নিয়ে ষড়যন্ত্র করেছেন, তারপর দাঙ্গা নিয়ে করেছেন, সব ফাঁস হয়ে গিয়েছে। সংখ্যালঘুরা সংরক্ষণ কেড়ে নেবেন কথা বলতে পারেন না প্রধানমন্ত্রী। এটা সাংবিধানিক অধিকার, সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে সংরক্ষণ দেওয়া হয়েছে। আগামী 5 বছর ক্ষমতায় থাকতে এই খেলা খেলছে মোদী সরকার। একদিনের ভোটের জন্য সংরক্ষণ নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী। রায় আমি পেয়ে গিয়েছি, এবার খেলাটা আমার হবে। লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ চলাকালীনই বুধবার Kolkata high court Trinamool জমানায় দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্রকে অবৈধ ঘোষণা করেছে। আদালত জানিয়েছে, 2010 সালের পরে তৈরি হওয়া সব ওবিসি তালিকা বাতিল, অর্থাৎ প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হচ্ছে। West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে বলে জানিয়েছে আদালত। এবারে সেই নিয়েই সুর চড়ালেন মমতা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।